নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বরচিত গানের বই গীতিমালা থেকে ছিয়াশিতম গানটি কবিতার আকারে আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহী আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রেণী মতন আমার নমস্কার, আমার শ্রদ্ধা তথা অভিনন্দন। বয়কনিষ্ঠ যারা, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, এবং যাদের উদ্দেশ্যে আমি এই গানটি রচনা করেছিলাম তাদের সেই স্মৃতি বিজড়িত সেই অকৃত্রিম ভালোবাসার মূর্তরূপ, তাদের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং মর্মিক ধ্বনি, যে ধ্বনি আজও তাদের আমাদের কর্ণকুহারকে আলোড়ন করবে। আবৃত্তি। তোরা কে কোথায় মোর বাল্য বন্ধুগণ, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। তোরা কে কোথায় মোর বাল্য বন্ধুগণ, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। আমার সখা শ্রেষ্ঠ কপিল কৃষ্ণ, ধ্রুব সত্য অপূর্ব বিধান, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। অশোক দীপক সকেন সমার পঙ্কজ প্রভাত সমীরণ, আনন্দ মুকুন্দ অমল শ্যামল আদিত্য অমর শেখর স্বপন। অশোক দীপক সকেন সমার পঙ্কজ প্রভাত সমীরণ, আনন্দ মুকুন্দ অমল শ্যামল আদিত্য অমর শেখর স্বপন। রমেশ সুকেশ দিলীপ দীনেশ সুবোধ প্রমোদ মনোরঞ্জন, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। তোরা কে কোথায় মোর বাল্য বন্ধুগণ, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। আমার সখা শ্রেষ্ঠ কপিল কৃষ্ণ, ধ্রুব সত্য অপূর্ব বিধান, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন।
কমল কিশোর তুষার তরুণ অরুণ বরুণ পরিতোষ, অসিত অজিত গৌতম পীযূষ কামাল মঞ্জু মণিতোষ। কমল কিশোর তুষার তরুণ অরুণ বরুণ পরিতোষ, অসিত অজিত গৌতম পীযূষ কামাল মঞ্জু মণিতোষ। অজয় অখিল সুশীল শম্ভু বিপুল বিজয় সুধাংশু রতন, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। তোরা কে কোথায় মোর বাল্য বন্ধুগণ, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। আমার সখা শ্রেষ্ঠ কপিল কৃষ্ণ, আমার সখা শ্রেষ্ঠ কপিল কৃষ্ণ ধ্রুব সত্য অপূর্ব বিধান, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। আমার বন্ধু যাহা বান্ধবিতায় রেখা মাখা অনিতা, মনমিনারে সদা রতা রেতা গীতা কবিতায়। আমার বন্ধু যাহা বান্ধবিতায় রেখা মাখা অনিতা, মনমিনারে সদা রতা রীতা গীতা কবিতা। আমি বলতে নারী তোদের কথা আবাল্যের স্মৃতি শ্রবণ দর্শন, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। তোরা কে কোথায় মোর বাল্য বন্ধুগণ, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। আমার সখা শ্রেষ্ঠ কপিল কৃষ্ণ ধ্রুব সত্য অপূর্ব বিধান, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। অবশেষের বন্ধু আমার, তুমি স্বদেশের বান্ধব। অবশেষের বন্ধু আমার, তুমি স্বদেশের বান্ধব, অচিন দেশের স্বজন সখা তরিপারের মাধব। অবশেষের বন্ধু আমার, তুমি স্বদেশের বান্ধব, সচিন অচিন দেশের স্বজন সখা তরিপারের মাধব। গিরিধারী জানায় ওহে মোর সুদেব, নিয় শেষের দিনের আমন্ত্রণ। গিরিধারী জানায় ওহে মোর সুদেব, নিয় শেষের দিনের আমন্ত্রণ। তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন।
তোরা কে কোথায় মোর বাল্য বন্ধুগণ, তোরা কে কে কোথায় মোর বাল্য বন্ধুগণ, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। আমার সখা শ্রেষ্ঠ কপিল কৃষ্ণ, আমার সখা শ্রেষ্ঠ কপিল কৃষ্ণ, ধ্রুব সত্য অপূর্ব বিধান, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন, তোদের জন্যে ব্যাকুল পরাণ কাঁদে আমার মন। ধন্যবাদ।